নমস্কার বন্ধুরা, Ami Pampi. আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে, দুর্দান্ত স্বাদের পুর ভরা আলুর দম। এমনিতে তো আমরা আলুর দম প্রায়ই করে থাকি, খেয়ে থাকি, তবে আজ বানাবো পুর ভরা সম্পূর্ণ নিরামিষ আলুর দম, যেটা রুটি, লুচি, পরোটা ছাড়াও ভাত, পোলাও, এমনকি ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারো। তো চলো রেসিপি শুরু করি। ছ পিস আলু নিয়েছি। আলুর সাইজ কিন্তু খুব বড় নয়, ছোটোর থেকে একটু বড়, মানে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার দেখো আলুর দুই প্রান্ত ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি, যাতে আলুগুলোকে এভাবে বসাতে পারি। দুই দিকটাই কেটে নিলাম এরকম সমান করে, তাহলে এভাবে বসবে। এক দিকটা কি করতে হবে, ঠিক এরকমভাবে ছিদ্র করে নিতে হবে, আর ভিতরটাকে, আলুটার ভিতরটা ফাঁপালো করে নিতে হবে। দেখো প্রথমে আমি ছুরি দিয়ে করছিলাম, তারপরে দেখলাম ছুরি দিয়ে ভালো হচ্ছে না, আলুটা কেটে যাচ্ছে, তাই আমি চামচের সাহায্যে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলুর ভিতরটাকে একদম ফাঁপালো করে নেব। দেখো ঠিক এইভাবে, এমন কিচ্ছু কঠিন কাজ নয়, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। সমানে হাত দিয়ে ঘুরিয়ে যেতে হবে, তাহলে দেখবে ভিতরের আলুগুলো বেরিয়ে চলে আসছে ঠিক এইভাবে। দেখো কতটা ফাঁপালো করে নিয়েছি। আর আলুর ভিতর থেকে যেই টুকরো করা আলুগুলো বেরিয়েছে এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো রেসিপিতে লেগে যাবে। ছটা আলুই আমার ফাঁপালো করে নেওয়া হয়ে গেছে। পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ মাখিয়ে এটা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখো আলুর গায়ে বেশ ভালোভাবে হলুদ আর লবণটা লাগিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। এরপর এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রাখবো। আর এই যে আলুর ভিতর থেকে যে কোড়ানো আলুগুলো পেয়েছি এগুলো রেসিপিতে লেগে যাবে। কড়াই গরম করে দিলাম সর্ষের তেল, গোটা জিরে ফোড়ন দিলাম। এখন এই কেটে রাখা টুকরো করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আর আমি ছোট করে নিই, তোমরা চাইলে এই টুকরো করা আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিতে পারো। দিলাম পরিমাণ মতো লবণ, দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা এখানে ব্যবহার করব না, একদম কম আছে। এটাকে ভেজে নিতে হবে, আলুটা যেন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আলুগুলোকে বেশ ভালোভাবে রান্না করে নিলাম, যাতে আলু সেদ্ধ হয়ে যায়। নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিচ্ছি একশো গ্রাম মতো পনির। পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। পনিরটা এতটাই নরম, গ্রেট না করলেও হবে, হাত দিয়ে চটকে দিলেও হতো। এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব পনিরটা। একদম কম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে কড়াইয়ের নিচে ধরে না যায়। দেখো পুর একদম রেডি। এটাকে ঠান্ডা হতে দিলাম। এখন চলো গ্রেভি বানানোর জন্য মশলা বেটে নিই। নিয়েছি মগজ, কাজু আর পোস্ত, সেই সাথে দুই চামচ মতো টক দই। সব কিছু মিহি করে বেটে নিয়েছি। আর সেই যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুগুলো দেখো কতটা জল ছেড়েছে। প্রায় চল্লিশ মিনিট পর তোমাদের দেখাচ্ছি। আর আলুগুলো দেখো কতটা নরম হয়ে গেছে। এখন সাদা তেল গরম করে আলুগুলোকে ভেজে নেব। একদম কম আঁচে ভাজবো, যাতে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে যায়।
লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এক মিনিট দু মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে আমি আলুগুলোকে নেড়ে নিয়েছি। এই পর্যায়ে অবশ্যই আলুগুলোকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখো খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াই থেকে আলু তুলে নিচ্ছি। এদিকে ততক্ষণে পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন এই ভেজে রাখা আলুর মধ্যে পুরটা ভরে দিতে হবে। একদম ভর্তি ভর্তি করে পুর ভরবে, তাহলে খেতে খুব সুস্বাদু হবে। ভালোভাবে ঠেসে ঠেসে একদম ভর্তি করে পুর ভরে দিলাম। প্রত্যেকটা আলুর মধ্যে এভাবে পুর ভরে নেব। আমি নিরামিষ করছি বলে পনিরের পুর ভরলাম। যদি আমিষ করতে চাও তাহলে চিংড়ি মাছ অথবা চিকেন দিয়েও এভাবে পুর বানিয়ে পুর ভরা আলুর দম করে নিতে পারো। আলুগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ে যেটুকু তেল আছে সেই তেলে আমি ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে। ফোড়নটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর দিচ্ছি এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। অল্প একটু জল দিচ্ছি, মিক্সির জার ধোয়া জল দিলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিচ্ছি সেই বেটে রাখা পোস্ত, কাজু, মগজ আর টক দই। পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি সামান্য একটু চিনি। অল্প একটু চিনি দেবে, তাহলে রান্নাটা মিষ্টি হবে না, তবে স্বাদের একটা ব্যালেন্স আসবে। নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আবারও তেল ছেড়ে দিয়েছে দেখো। এখন এর মধ্যে দিচ্ছি গরম জল। রান্নাতে অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে দেখবে স্বাদও অনেক বেড়ে যাবে আর রান্নাটা তাড়াতাড়ি হয়েও যাবে। নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে ফুটিয়ে নেব। ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিলাম। এখন এই পুর ভরা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাবধানে দেব, একটা একটা করে দেব এবং আলুগুলোকে ঠিক এইভাবে বসিয়ে দেব। দেখো পুরগুলো ওপর দিকে উঠে আছে। মাঝারি আঁচে তিন মিনিট রান্না করে নিলেই আলুর দম তৈরি হয়ে যাবে। যেহেতু আলু আগেই আমি সেদ্ধ করে নিয়েছি তাই এমন কিছু সময় লাগবে না, শুধু গ্রেভিটা একটু ঘন করলেই হবে। তবে খুব ঘন যেন করো না, কেননা ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। ঢাকা দিয়ে মাত্র তিন মিনিট আমি রান্না করেছিলাম। একবার আলুগুলোকে নাড়াচাড়া করে নিলাম। নামাবার আগে দিচ্ছি এক চিমটি কসুরি মেথি, হাতের তালুতে ঘষে নেওয়ার পর দিলাম। আর দিচ্ছি অল্প একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই ঘি কসুরি মেথিটা অবশ্যই দেবে, খেতে খুবই সুস্বাদু হবে। ঢাকা দিয়ে রেস্টে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। পরিবেশনের আগে ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। দেখো গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। এখন চলো বাটির মধ্যে পরিবেশন করে দেখাই তোমাদের সম্পূর্ণ নিরামিষ পুর ভরা আলুর দম। বাড়িতে আলুর দম তো প্রায়ই হয়ে থাকে, তবে এভাবে একবার পুর ভরা আলুর দম বানিয়ে দেখো, বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই টেস্টি হয়। চলো একটা আলু কেটে দেখাই ভিতরটা কেমন হয়েছে। এই দেখো পুরে ঠাসা পুর ভরা আলুর দম। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।